বুধবার অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন সমারোহ। দ্বারোদ্ঘাটনের আগে দীঘায় জগন্নাথ ধামে চলছে যজ্ঞ। বুধবার বিকেলে মন্দিরের দ্বারোদ্ঘাটন করে পূর্ণাহুতি দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর বুধবারের এই মহাযজ্ঞ যাতে নির্বিঘ্নে সুসম্পন্ন হয়, ঈশ্বরের কাছে তারই প্রার্থনা করলেন ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। মঙ্গলবার দীঘার জগন্নাথ ধামের উদ্দেশ্যে শুভকামনা করে ব্যারাকপুরের গঙ্গোত্রী পাড়ার জগন্নাথ মন্দিরে পুজো দিলেন সম্রাটবাবু। সাথে উপস্থিত ছিলেন পৌরপিতা রমেশ সাউ। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য শুভ কামনা করলেন নীলমাধবের কাছে। এছাড়াও অধিকৃত কাশ্মীরের জঙ্গি হানায় নিহতদের আত্মার শান্তি কামনা করলেন তিনি।
জানেন, আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গের সর্বময়ী নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দীঘাতে বিশ্ব পিতা জগন্নাথ স্বামীর একটি বড় মন্দির দ্বারোদ্ঘাটন হতে চলেছে। সেই দ্বারোদ্ঘাটনের প্রাককালে আমরা আমাদের প্রণাম নিবেদন করলাম জগৎগুরুকে, যাতে তার আশীর্বাদ আমাদের পশ্চিমবাংলার সকল বাসীদের কাছে পড়ে এবং তার সাথে সাথে আমাদের দলনেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুরের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক সহ ব্যারাকপুরের সকল মানুষজনদের কল্যাণার্থে আজকে পুজো করা হলো। এবং তার সাথে সাথে আমাদের কাশ্মীরে যারা নিহত হয়েছেন, যারা সাতাশ জন নিরীহ মানুষ যারা মারা গিয়েছেন, যারা শহীদ হয়েছেন জঙ্গিদের হাতে, তাদের আত্মার শান্তি কামনা করা হলো। আমাদের একটাই বার্তা, ধর্ম যার যার, উৎসব সবার। মানব মিলনের শ্রেষ্ঠ উৎসবে আপনারা কালকে সকলেই পার্টিসিপেট করুন এবং ধর্ম, জাতি, বর্ণ, ভাষা নির্বিশেষে পশ্চিমবাংলার যে সংস্কৃতি, যে ঐক্য, সেটাকে বজায় রাখুন।
ব্যারাকপুর থেকে তপন রায়, আজকের সংবাদ।